অনেকদিন থেকে একটা বোন আমাকে এই কাঁটা মুকুট গাছের চারা চাইছে,
কিন্তু সময়ের অভাবে আর অতিরিক্ত ভুলে যাওয়ার কারণে আমি চারা তৈরি করতে পারছি না।
আর যখনই ও আমাকে জিজ্ঞাসা করতে আসে চারা তৈরি হয়েছে কিনা, তখনই না বলে ওকে নিরাশ করে দিই।
কালও এসেছিল জিজ্ঞাসা করতে, কিন্তু কাল আর সময় হয়ে ওঠেনি, তাই আজ ঠিক করেই নিয়েছিলাম বাগানে গিয়ে এই গাছটাই প্রথমে করব।
আর এই গাছটাও কিন্তু আমি পাশের বাড়ির কাকিমার কাছ থেকে একটা ডাল এনেই চারা তৈরি করেছিলাম।
তাই চারা তৈরির পদ্ধতি আমি আগে থেকেই জানি। আর এটা যেহেতু কাঁটা জাতীয় গাছ, বালির মধ্যেই ভালো চারা তৈরি হবে।
এতদিন বর্ষা ছিল বলে গাছটাতে ফুল ফোটেনি, আবার বর্ষা শেষ হতেই দেখো ফুল ফুটতে শুরু হয়ে গেছে। কিছুতেই তো ডালগুলো কাটতে পারছিলাম না, আর গাছে এতই কাঁটা, গোটা হাতে কাঁটা ফুটে যাচ্ছিল। শেষমেশ অনেক যুদ্ধের পর একটা ডাল আমি কাটতে পেরেছি। আর এই গাছে প্রচুর আঠা থাকে, ডাল কাটলেই আঠা বেরোতে শুরু হয়ে যায়। তো দেখো আমি দুটো ডাল কেটেছি, একটাতে না হলেও আর একটাতে হয়ে যাবে। এবার একটা ছোট মালসার মধ্যে বালি নিয়ে ডালগুলোকে লাগিয়ে দিচ্ছি। আর আগের ভিডিওতে নাম নিতে বলেছো জান্নাত, হাই জান্নাত। আর যারা এখনো ভিডিওতে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার জল দিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো, চারা তৈরি হলেই আপডেট দেবো।